হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। জগদ্ধাত্রী ধারাবাহিকের আরও একটি নতুন পর্বে দেখা যায় যে দুর্গা বাড়িতে ফিরে কৌশিকের সাথে প্ল্যান করছে কি করে তার মাকে সুস্থ করে কোর্টে নিয়ে যাবে আর দিব্যা বৈদেহী ও উৎসবকে শাস্তি দেবে। এসব কথা শুনে ফেলে চন্দ্রনাথ। আর চন্দ্রনাথ তখন মনে মনে বলে, আমি থাকতে তোদের প্ল্যান কখনো সফল হতে দেব না, যেভাবে হোক জগদ্ধাত্রীকে আটকাবো, কোনো মতে যেতে দেব না। যেই ভাবা সেই কাজ। এদিকে দুর্গা ভেবেছিল সে তার মায়ের চেয়ারে বসে কোর্টে যাবে আর মাকে বাড়িতে রেখে যাবে, কিন্তু না করে এই কয়েকদিন মায়ের এমন সেবা যত্ন করে যে জগদ্ধাত্রী পুরো সুস্থ হয়ে যায়, আর এটা জানে না বাড়ির কেউ। এদিকে কোর্ট বসলে কোর্ট চলে আসে আর চন্দ্রনাথ তখন বলে, মহামান্য আদালত, আপনি যাকে কাঠগড়ায় সাক্ষী দিতে দেখছেন সে আর কেউ না, সে হলো জগদ্ধাত্রীর মেয়ে, আমি সেটা প্রমাণ করে দেবো। যেই না এইসব শুনে দিব্যা উৎসবকে মুক্ত করে দিতে যাবে, তখন সেখানে চলে আসে দুর্গা নিজে আর মা মেয়েকে একসাথে করে দেখে সবাই অবাক হয়ে যায়। আর দুর্গা তখন বলে, কিরে, তোদের সব প্ল্যান আমি জল ঢেলে দিলাম তো, এবার কি করে বাঁচাবি নিজেদেরকে? জজ সাহেব জগদ্ধাত্রীর মুখে সবটা শুনে দিব্যা আর উৎসবকে 20 বছরের কারাদণ্ড দেয়। এদিকে এইসব দেখে দুর্গা আর জগদ্ধাত্রীর কাছে হাত জোর করে ক্ষমা চায় বৈদেহী, যেন তার ছেলেকে ক্ষমা করে দেয়। তো বন্ধুরা, কি ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।